হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন সকালে নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ কিন্তু সরস্বতী পুজো, সবাইকে happy Saraswati Puja plus happy Valentine's Day. সবার জন্য অনেক অনেক ভালোবাসা, একদম বুক ভরা ভালোবাসা। আজকে একদম ডবল ডবল ভালোবাসা দিন। সরস্বতী পুজো মানে বাংলাদেশে ভ্যালেন্টাইন্স ডে, তার উপরে আবার আজকে সত্যিকারেরই ভ্যালেন্টাইন্স ডে। আজকে সত্যি একদম সব কিছু যেন সবার ভালো ভালো কাটুক। আজকে রান্না হবে মোচা হয়েছে, মোচার ঘন্ট আর হচ্ছে ভোলা মাছের ঝাল। একটু পরেই গাছে উঠবো আজকে কুল পাড়তে, বুঝলে তো? চলো সঙ্গে থেকো, আশা করছি আজকে ব্লগটা এনজয় করবে। পাড়ায় পুজোও হয়েছে বুঝলে, আমাদের যে শিবকালী পুজো হয়, মানে গ্রুপ আছে, কালী পুজো হয়, সেটাতে কিন্তু সরস্বতী পুজোও করা হয়। সরস্বতী পুজো হয়েছে, তোমাদের বেলায় গিয়ে ঘুরিয়ে আনবো।
এই ডগগুলো ওখান থেকে আছে অর্ধেক হয়ে
লাউ শাকটা দেখো কত লম্বা হয়েছে, নিচে থেকে আজকে ছাদে তুলে দিয়েছে। এই কুল গাছ যে দেখছো, এত পরিমাণ কুল হতো না, পুরো ডাল ছাদের মধ্যে শুয়ে থাকতো।
ওই ডগ আর
এবারে কুল হয়ইনি, গাছে পোকা লেগেছে বলে।
দাঁড়া, আবার দড়ি ফেলছি আমি।
কুলটা সাইজ দেখো কত বড়, ফোনে বোঝা যায় না, এর থেকে বড় বড় হতো।
দেখো এটাতে বাঁধতে পারবে ওই নিচের ডগগুলো যেগুলো রয়েছে।
এবারে কুলও হয়নি আর কুলের সাইজও ছোট হয়ে গেছে। ওই দেখো ওখানে একটা হয়ে আছে, ওই যে অনেক বড় কিন্তু। বাবা কি করছে, বেঁধে দিচ্ছে দড়ি দিয়ে?
হুম,
কুল খাবে?
না
হুম, কি মিষ্টি, একটা কামড় দিয়ে দেখো।
না, কি করতে হবে তো, যখনই শালা বেরোবে কেটে দিতে হবে। জালিটা তো এইখানেই ভর্তি রয়েছে, এই জালটাতে।
আমি কুল খাই না, কিন্তু এবারে কুল কম হয়েছে, মিষ্টি প্রচুর হয়েছে, হেবি ভালো লাগছে, দারুণ, একটু টক নেই। আর আমি খেতামই না, কুল মিষ্টি আর বালি বালি কুল। মাকে একটা দিয়ে এলাম গিয়ে।
এখন সময় কিন্তু সাড়ে নটা বাজে, পৌনে দশটা বাজে। আর ছাদে উঠেছিলাম, কুল টুল পেরে নেই, নাইটিটা না চেঞ্জ করে নিলাম। কেন বলো তো, সেই বেলা একবার হলুদ মেখে চান করবো। এখন তো সকালে শ্যাম্পু করে চান করে নিয়েছি, সকালের দিকে হলুদ মেখে চান করাটা হয়নি। বেলার দিকে আরেকবার যখন গা ধোবো তখন হলুদ মেখে গা ধোবো, ওই জন্য নাইটিটা খুলে রাখলাম, এইটা পরলাম। নতুন নাইটি যদি আর কোথাও কিছু লেগে যায়, রুটি করতে যাবো, নতুন জামা পরলে ওরকম মনে হয় না যে এ বাবা কোথাও যেন ধুলো না লেগে যায়, কোথাও যেন কিছু লেগে না যায়। আমারও ঠিক ওরকমটাই মনে হচ্ছে, ওই জন্য আমি খুলে দিলাম, যদি আটা গুঁড়ো লেগে যায় রুটি করতে গেলে, ওই জন্য এখন খুলে দিলাম। তারপরে রুটি করার পর একদম খেয়ে দিয়ে চান গা হাত পা ধুয়ে তারপরে নতুন নাইটিটা আবার পরবো। আমার মতন পাগল কি কেউ আছে? হলুদ বেটে নিয়েছি, আর ওই যেখানে ভাই ভাই মেখেছে, আমি মাখি। মেখে কী বলতো, হলুদ মেখে ঘরের কাজগুলো করে নেবো, করতে করতে একটু গায়ে হলুদটা ধরে নেবে, তারপরে বরমশাই মাখবে। বাবাকে বললাম বাবা মাখুন না একটু, বলছে না। বলে বাবাকে একটা হলুদের টিপ করে দিয়েছি। একটা জিনিস কী বলতো, দাঁড়াও স্ট্যান্ডটা রাখি তারপরে বলছি। ছোটোবেলায় পড়ালেখা করার সময় বা প্রেম করার সময় saraswati pujo নিয়ে যেই ফিলিংসটা আসতো মনেতে, তিন চার দিন আগে থেকে বলো, এক একদিন আগে থেকে বলো, যেই ফিলিংসটা আসতো সরস্বতী পুজোর দিনকার যেই ফিলিংসটা মনে থাকতো, সেই ফিলিংসটা বিন্দু মাত্র নেই। যখন প্রেম করতাম তখনও ছিল, কিন্তু এখন না নেই সেই ফিলিংস। সরস্বতী পুজোর কোনো ফিলিংসই নেই, কেন কি জানি কোনো ফিলিংসই আসছে না। যারা প্রেম করছে তারাই সেই ফিলিংসটা নিক, এনজয় করুক, আমরা আর কি, আমরা তো ঘর সংসার করে এখন ব্যাস বাঁধা পড়ে গেছি। আরও একটা কথা, এই আজকের দিনেই মানে সরস্বতী পুজোর দিনকারই হচ্ছে আমি এই শ্বশুরবাড়িতে প্রথম এসেছিলাম, মানে বিয়ের আগে, বন্ধুর বন্ধুত্বর বেশে, বলেনি তখনও যে আমার সঙ্গে প্রেম করে বলে, মানে একটা বান্ধবীকে আনছি বলে ও এনেছিল। মানে মানে সরস্বতী পুজোটা যখনই আসে তখনই মনে পড়ে যে এই আজকের দিনেই তোমাদের আমি প্রথম এসেছিলাম না, বলছে হ্যাঁ। তো যাই হোক, আর বকবক করছি না, আমি হলুদটা মেখে নিই, মেখে কাজগুলো করে নেবো। বাসন মাজা হয়ে গেছে, শুধু ঝাড় দেবো।
বাসন্তী কালার দে,
একদম পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ফুল তুলছে। আজ পর্যন্ত কোনোদিন একটা ফুল তুলতে দেয়নি, আজকে তোলা হচ্ছে সরস্বতী মায়ের চরণে দেবে বলে।
চারটে দে, চারটে।
গাছের প্রথম ফুল মায়ের চরণেই যাবে। বাসন্তী কালারে দাও মাম্পু, বাসন্তী কালারে, হলুদ হলুদ মতন, ওইটা দিও না, এইটা দাও, এইটাই।
বাসন্তী কালার, এই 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 এটা না, ওটা দিস না, এই যে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আর ভেতরে দিকে দে,
ওই দানা দানা হবে ওগুলো।
বড় দেখি দে।
স্নান করেছো নিজে গিয়ে দিয়ে দিও। মা এগিয়ে গেছে, মা আগে গিয়ে দাঁড়িয়ে আছে। আগে আমার লাইন, তারপরে তোমাদের। চলুন মা।
দিয়ে দিব।
সুন্দর করে সাজিয়েছে।
আমাদের ফুলটা দিয়ে দেখো অঞ্জলি হচ্ছে। আমি ঠিক টাইমে নিয়ে চলে এসেছি ফুলটা, একদম একদম টাটকা ফুল দিয়ে অঞ্জলি হচ্ছে।
নম বিষ্ণু নম বিষ্ণু গালে দিয়ে এই এই হ্যাঁ হ্যাঁ বলো। সর্বাবস্থা গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য ভাণ্ড অভ্যন্তরং সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবার ফুল নাও সবাই। নিত্যাং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিধি দেব্যৈ নমো। হ্যাঁ,
আর দুটো আনলে ভালো হতো না? না লাগবে না।
না না না,
নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বিদ্যাস্থানে এব চ চন্দন পুষ্পবিল্ল পদ্মাঞ্জলি ঐং সরস্বতী দেব্যৈ নমো।
ছোট সরস্বতী দেখো না, শাড়ি পরিয়েছে কিন্তু ঘুমিয়ে পড়েছে। ওই যদি জেগে থাকতো ভালো লাগতো, একটু চনমন চনমন করতো তো, ঘুমিয়ে পড়েছে।
কটা সরস্বতী বেড়েছে? হ্যাঁ, একটা দুটো, কটা সবাই দেখবে। হ্যাঁ,
তিন মাসের সরস্বতী, আজকে ওর তিন মাস কমপ্লিট হলো। পুজো হয়ে গেছে, এবারে কিন্তু সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর প্রসাদের মধ্যে অনেক রকম ফলও আছে আর একটা ছোট্ট মিষ্টিও আছে। আর এই দেখো, এইবারে কিন্তু সরস্বতী মায়ের মুখখানা খুব মিষ্টি হয়েছে। সময় হচ্ছে একটা বাজে। আর এ পূজা আসো।
আমরা প্রসাদ নিয়ে
সময় একটা বাজে, প্রসাদ নিয়ে নিয়েছি, যে যা সে তার প্রসাদ নিয়ে নিয়েছে। যে আমিও বাবার জন্য নিয়েছি।
আমাদের জাস্ট ফেস্ট গুলো আসছে না।
আসছে এই তো।
এটা মাঝে নিয়েছিস, এটা মাঝে নিয়েছিস স্যার?
হ্যাঁ, আজকে কোনো প্রোগ্রাম নেই না?
না, কালকে নাচের প্রোগ্রাম আছে।
কালকে আছে নাচের প্রোগ্রাম, খাওয়া দাওয়া আছে, আবার পরে দেখা হবে। বাড়ি চলে এসেছি, এখন সময় কিন্তু দুটো বাজে। এসে অনেকগুলো রিল বানালাম, ওকে নিয়ে আজকে রিল বানিয়েছি। ও তো লজ্জা পায়, কিন্তু আজকে জোর করে টেনে এনে রিল বানিয়েছি। আর নাইটিটা পরে ফেলেছি, শাড়ি খুলে রেখেছি, খেতে বসবো, খিদা পেয়েছে। নাচা কোদা হলো, তবে একটাই দুঃখ, আগের মতন সরস্বতী পুজোর ফিলিংস পাচ্ছি না। কি গো, হাত ধুয়েছো?
বাবা রে বাবা,
আমি চেয়ারে বসবো। এই শাল পাতা খিচুড়ি, শাল পাতা খিচুড়ি খেতে আলাদাই গন্ধ, আলাদাই টেস্ট, বলো।
যেখানে খুশি বসো। হুম,
এই যে এইটা ছাড়া এটার মধ্যে বসে যাবে।
এইরকমই তো ছিল, আমি খুললাম তো।
হ্যালো ব্রিয়ান, এখন সময় হচ্ছে সাড়ে চারটে মতন বাজতে যায়। আমি ঘুমাচ্ছিলাম আর শ্বশুরমশাই ডাকছে, বলছে ওটা তো অনেকগুলো পুচকে পুচকে এসেছে সব।
হাই গাইস,
সবাইকে বলে দাও happy Saraswati Puja.
happy Saraswati Puja.
খেলতে গেছিলিস?
হ্যাঁ।
খেলে এলাম।
ও খেলে এলো। আমাকে দেখে বলছে আন্টি হ্যাপি saraswati pujo. আমি বলছি আমাকে বলছিস, দাঁড়া ক্যামেরাটা অন করি সবাইকে বলবি। আর খেলতে গেছিলো এইমাত্র ফিরলো। কোথাও ঘুরতে যাবি না? খাবার না আজকে স্কুলে খাইয়েছে? কি খাওয়া গেছে?
পনির আলুর দম, পনির আলুর দম,
হ্যাঁ, আর সবাই শুনুক
ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস।
আমাদের সব ছোটবেলার স্মৃতি, সব ছোটবেলার কথাগুলো মনে পড়ছে।
ও আসলে আপনার বড় ফ্যান, ওই জন্য
হুম, লজ্জা পাচ্ছে, ও বড় ফ্যান অথচ ওই লজ্জা পাচ্ছে। একটু লাজ।
ও প্রত্যেকদিন আপনার ভিডিওটা নোটিফিকেশন অন করে রাখে, যখনই আসে তখনই।
হুম, তাহলে লজ্জা পাচ্ছিস কেন? একটা তো কমেন্ট করতে পারিস, তাহলে তো জানতে পারবো।
এই।
যেহেতু আজকে Saraswati Puja plus Valentine's Day, Valentine's Day কোনো আসে যায় না, যেহেতু saraswati pujo ওই জন্য একটু বেরিয়েছি। আর এই শাড়িটা পরেছি খাদি, হ্যাঁ, আর ওই যে কর্তা মশাই পরেছে পাঞ্জাবি, দেখো কি আনন্দ। আর আমি এই যে সাইডে একটা ব্যাগ নিয়েছি আর এই সেজেছি। ব্যাস চলো বেরিয়ে যাই। হ্যাঁ, কোথায় যাবো জানি না, কিন্তু এদিক সেদিক একটু আশেপাশে ঘুরবো, মানে এক্সাক্ট এই জায়গায় যাবো কোনো ঠিক নেই, এদিক সেদিক ঘুরে বেড়াবো। আসতে চালাও না গো, বুঝলে? সব বাইকে আজকে জোড়ায় জোড়ায়। আমাদের সেই ফিলিংসটা আসছে না, বিয়ের আগে যেই ফিলিংসটা আসতো না, বিয়ের পরে সেই ফিলিংসটা পাচ্ছি না। শুধু দেখো কিভাবে ভিড় হয়েছে এই জায়গাটা, একদম বাড়ির পিছনে, অথচ আসাই হয় না আমাদের। এক্ষুনি যেন কি হচ্ছিল, মানে আমরা এক্ষুনি কেস খেতাম, যেহেতু ও হেলমেট পরেছিল আর আমার হেলমেটটা না ঝোলানো ছিল, আমি পরিনি। আর জাস্ট একদম বিশ্ব বাংলা গেটে ঢুকবো আর ধরেছে। ভাগ্যিস সার্জেন্টার বন্ধু ছিল, ছেড়ে দিল কথা বলে, নাহলে এক্ষুনি পাঁচশো টাকা একদম দিত আর আমাকে কিচ্ছু না খাইয়ে সোজা ঘরে নিয়ে চলে যেত। ও তো তোমার জন্য পাঁচশো টাকা কেস খেয়েছি, সোজা বাড়ি চলো। ঘরের সামনে এত সুন্দর ঘোরার জায়গা, হাই তোলা হয়েছে, দুপুরবেলা ঘুমাইনি আর ওই করে বেড়াচ্ছে। বলছি ঘরের সামনে এত সুন্দর জায়গা, আর আমরা খুঁজে বেড়াচ্ছিলাম কোথায় যাব কোথায় যাব। এটা কোন জায়গা বলো তো? আমাদের বাড়ি বিএসএফ ক্যাম্প, তারপরে এই জায়গাটা, মানে ইকো পার্কের পরের গেট হচ্ছে বিশ্ব বাংলা গেট।
ঘোরাঘুরি হয়ে গেছে, এবার বাড়ি বাড়ি যাব। না বাড়ি যাব না, আর একটু কোথাও যাবো। প্ল্যানিং ছিল কি বলতো, মোমো খাবো আজকে, মোমো খেয়ে বাড়ি যাবো। প্ল্যানিং বদলে মানে এগরোলটা ফাইনাল হলো, ওই জন্য এগরোল নিয়েছি। আরও গেছে, যেহেতু আগামীকাল বৃহস্পতিবার, ওই জন্য ও ফুল আর মিষ্টি কিনতে গেছে, আর আমার নেওয়া হয়ে গেছে, ওই জন্য দাঁড়িয়ে আছে। ঘড়ি কাটা সাতটা দশ, বাড়ি চলে এসেছি। আর এই দেখো সরস্বতী পুজো হয়েছিল না ওখানে, সুজনদি প্রসাদ দিয়েছে, মানে দুটো পাতা দিয়েছে, একটা মা বাবা খাবে, আর এই যে আর একটা আছে আমি আর ও খাবো। এসে সবার ফার্স্ট মা বাবাকে এক পাতা খিচুড়ি দিলাম, আমাদের এক পাতা ওই যে ওখানে টেবিলে রাখা আছে, খাবো। আর মেয়েটাও এসেছিলো, মেয়েটাকে ভাত দিয়ে দিলাম, সেই দুপুরের ভাত রাখা ছিল। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে।